Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই টেস্টি একটি চিকেন রেসিপি, আর সেটি হলো আলু দিয়ে ঝাল ঝাল চিকেনের ঝোল। এই চিকেন রেসিপিটি ভাত, পরোটা, রুটি বা খিচুড়ি যা দিয়েই খান না কেন অসম্ভব টেস্টি লাগবে খেতে। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, আলু, সেই সাথে থাকছে তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ আর কিছু মশলা। একটি কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 4টি এলাচ ও 4টি দারচিনি। এই মশলা যখন ফ্লেভার ছেড়ে দিবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি 6টি মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছিলাম। পেঁয়াজ ভেজে নেওয়ার পরে যখন একটু সফট হয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আমি 1.5 চা চামচ করে আদা ও রসুনের পেস্ট ইউজ করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। আর মশলাগুলো আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধ চলে যায়। যেহেতু আমার মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য। Please to subscribe my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। 15 মিনিট পরে চিকেন এই কন্ডিশনে এসে দাঁড়িয়েছে। দেখেই বোঝা যাচ্ছে চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব আলু। আলু দেওয়ার পরেও আমি 4 থেকে 5 মিনিট পর্যন্ত কষিয়ে নিব। আপনারা অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইবও করেন না বা ফলো করেন না। আপনাদের কাছে আমার একটি হাম্বল রিকোয়েস্ট হচ্ছে, please to subscribe, like, comment, share more and more. তাতে করে আমি খুবই মোটিভেট হয়ে যাই এবং আমার ভিডিও বানানোর আগ্রহ অনেক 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 বেশি পরিমাণ বেড়ে যায়।
মিনিট পাঁচেক পরে যখন আলু সহ কষানো হয়ে গেছে, এবার এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, আর তারই সাথে আমি রান্না করে নিব অন্তত 15 থেকে 20 মিনিটের জন্য। রান্নার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ, তাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আমি যখন এখানে চিকেন রান্না করছিলাম তার থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল, কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। চিকেন যেহেতু হয়ে গেছে, তাই নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। Please to subscribe my channel and press the bell icon. আমার চিকেন কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক, কি সুন্দর লুক এসেছে। প্রথমেই বলেছিলাম আপনারা এই চিকেন কারিটি খেতে পারেন ভাত, রুটি বা পরোটার সাথে। সত্যি অসাধারণ লাগবে খেতে। আপনারা একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।